টোটাল 1 লাখ টাকা ডিসকাউন্ট।
জি
1 লাখ টাকা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য ভাই দিয়ে দিছে। নূর ইসলাম ভাই আসার সাথে সাথে কিন্তু ধামাকাদার অফার শুরু করে দিয়েছে। 5 লাখ টাকায় করোনা প্রিমিও অলরেডি, তাও আবার ভিডিওর মধ্যে।
জি, অলরেডি। জি
প্রবাস বেরোতে 1 লাখ টাকা এর আগে কেউ ডিসকাউন্ট দিয়েছে কিনা আমার জানা নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আমাদের সাথে রয়েছে নূর ইসলাম ভাই। আর কোথায় আমরা আছি অলরেডি হয়তো আপনারা অনেকেই গেস করে ফেলেছেন, আর যারা পারেননি তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকে আমরা আছি মাইশা কারবাজারের নতুন একটা ভিডিওতে। আজকে বেশ কয়েকটা নতুন নতুন গাড়ি এসেছে, সেই গাড়িগুলো সম্বন্ধে জানাবো, পাশাপাশি নূর ইসলাম ভাইয়ের সম্বন্ধে কথা বলবো, কেননা ভাই কিছুদিনের একটা ব্রেক নিয়েছিল, তো খাওয়া দাওয়া করে তার শরীর স্বাস্থ্যের কি অবস্থা সেটা জানবো, পাশাপাশি গাড়িগুলোর তথ্য ইনশাল্লাহ জেনে নেবো। তো যারা ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ একটু সিটটি টাইট করে বসেন, কেননা দারুণ দারুণ সব অফার আর গাড়ি নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতে চলেছি। তো চলো নূর ইসলাম ভাই গাড়িগুলো দেখাই।
চলুন ভাই।
তো ভাই প্রথমে কোনটা দেখাবেন গাড়ি?
ভাই প্রথমে আমরা এক্স নোয়া দেখাবো।
এটা কত মডেল?
এটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2007।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটা কি টাচ আপের কোনো কাজ আছে নাকি আগের কালারটা আছে?
না, টাচ আপের কোনো কাজ নেই।
মানে যা আছে আলহামদুলিল্লাহ ভালোই।
জি
আচ্ছা, একটা ছোট স্ক্র্যাচ এই গাড়িটাতে ছিল, আমরা সেটা আগে দেখাই দিব। এই কাজটা বাদে ইনশাল্লাহ আমার মনে হয় না যার কোনো বডিতে কাজ আছে। তো আমরা শুরুতেই সেটা দেখাই দিই যে হালকা একটু স্ক্র্যাচ আছে, বাট বডিতে কোনো হিট নেই, বিশেষ করে মূল চ্যাসিসে কোনো রকম প্রবলেম আপনারা পাবেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে সিলিং এর কালারটা দেখাই আমরা, আর বডি কালারটা দেখেন, দুইটাই কিন্তু প্রায় সিমিলার রয়েছে। ইনশাল্লাহ কালার কন্ডিশনের দিক থেকে তেমন কোনো রকম প্রবলেম না। আর যেহেতু এটা কমার্শিয়াল গাড়ি, আপনারা চাইলে রেন্টাল ইউজ করতে পারেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান ইউজ করতে পারেন, আর নুর ইসলাম ভাই বা মাইশা কার বাজারে তো যোগাযোগ করতেই পারে।
জি জি,
তো ভাই টায়ারগুলো দেখতে পাচ্ছি বেশ ভালোই রয়েছে, ইনশাল্লাহ কতদিন ইউজ করা যাবে?
6 মাস 8 মাস ইউজ করা যাবে।
মানে 6 মাস প্লাস ইনশাল্লাহ অনায়াসে ইউজ করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাতে চাই। যদি আমরা ভিতরের দিকে যাই দেখতেই পাবেন সিটগুলো বেশ ভালো থাকছে। আর একটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা দরজা কিন্তু দেখেন পারফেক্টলি আপনার লক হচ্ছে, কোনো রকম প্রবলেম দেখা যাচ্ছে না। আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো। নূর ভাই, ব্যাক সাইডের কন্ডিশন কেমন আছে এই গাড়িটার?
জি, ব্যাক সাইডের কন্ডিশন ফ্রেশ আছে।
কন্ডিশন ফ্রেশ না?
জি
আচ্ছা, গ্লাস তো মেবি অরিজিনাল, তাই না?
জি, অরিজিনাল।
আচ্ছা, আমরা লোগো সহ দেখাই দিব যে অরিজিনাল আছে কিনা। যা আছে সামনাসামনি সবকিছু ভিডিওতেই দেখাচ্ছি, তার পাশাপাশি আপনারা কিন্তু এসব ফিজিক্যালি চেক করে নিতে পারবেন। ভাই গাড়ির দাম কত চাচ্ছিলেন যদি জানাতেন?
ও, গাড়িটির দাম চাচ্ছিলাম 12,50,000 টাকা।
12,50,000।
জি
আগে 13 বলছিলেন, এখন আরো 50,000 ডিসকাউন্ট।
জি জি জি,
নূর ভাই আসার সাথে সাথে, আমাদের নূর ইসলাম ভাই আসার সাথে সাথে কিন্তু 50,000 টাকা ডিসকাউন্ট চলে আসে। ইনশাল্লাহ আরো ভালো একটা ডিসকাউন্ট আমরা আশা করি এই গাড়িটা সরাসরি এসে দেখলে পাবেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভাই পাশে এই গাড়িটা কি গাড়ি?
এটা করোনা প্রিমিও।
করোনা প্রিমিও, মডেল কত এটা?
জি, 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, toyota corona Premio দেখাবো।
জি,
আমরা একটু যদি বডি শেপটা দেখাই, দেখেন অনেক ভালোটাই রয়েছে। সিলভার কালারের গাড়ি হওয়ায় আপনারা কিন্তু ভালো পাবেন। পিছনে একটা বাম্পার লাগানো রয়েছে এবং সামনেও আছে, সেগুলো দেখাবো। তবে আগে এই সাইডটা একটু দেখাই নিই। দেখেন ওই সাইডটার মতো কিন্তু এই সাইডটাও ভালো আছে। আর ভাই টায়ার যেগুলো রয়েছে এগুলো কেমন চলবে, কতদিন মতো ইউজ করা যেতে পারে?
6 মাস বা 6 মাসের বেশি চলবে।
না, 8-9 মাসের মতো ম্যাক্সিমাম ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটু ভিতরের দিকে দেখাবো, তার আগে ফ্রন্ট সাইডটা একটু দেখে আসতে চাই। আপনারা যারা করোনা প্রিমিয়াম গাড়ি খুঁজেন একটা কথাই বলবো আপনাদের জন্য, মাইশা কার বাজারে কিন্তু অলরেডি একটা গাড়ি আছে। আর মাইশা কার বাজার সম্বন্ধে কিন্তু অলরেডি আপনাদের একটা আইডিয়া রয়েছে তারা কেমন গাড়ি বিক্রি করে। এবং একটা কিন্তু বিষয় আছে, সেটা হলো গাড়ির কোনো রানিং কাজ থাকলে সেটা কিন্তু অলরেডি করাই রাখা হয়।
জি।
তার পাশাপাশি বাকি যা আছে আপনারা ফিজিক্যালি টেস্ট করাতে পারবেন, যে কাউকে দেখাতে পারবেন, কোনো প্রতিনিধি নিয়ে আসতে পারবেন। আর ভাই তো অবশ্যই আছে, এছাড়াও সাজ্জাদ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, আরো যারা আছে তাদের সাথে ইনশাল্লাহ। তো ভাই এটার কত দাম চাচ্ছিলেন এবং কতর মধ্যে ছাড়া যেতে পারে?
এটা দাম চাচ্ছিলাম 5,50,000 টাকা।
5,50,000।
জি। তারপরও আচ্ছা 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে 5 লক্ষ টাকায়।
একটু যদি কমাই দিতেন ভিডিওর মধ্যে। 5 লাখ, 5 লাখ টাকায় করানো প্রিমিও অলরেডি, তাও আবার ভিডিওর মধ্যে।
জি জি, অলরেডি। জি
ভিউয়ার্স, এরকম সুযোগ বারবার পাবেন কিনা জানি না, বাট আজকে কিন্তু আপনাদের জন্য মাইশা কার বাজারে রয়েছে এবং নুর ইসলাম ভাই আসার সাথে সাথে কিন্তু ধামাকাদার অফার শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবেন ইনশাল্লাহ আসেন, এসে গাড়ি দেখেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। বেশি অপেক্ষা করা হবে না। পাশেই আরেকটা গাড়ি রয়েছে এক্সিও করোলা সিরিজের, এটা হচ্ছে হাইব্রিড ফুয়েলের গাড়ি। ভাই ব্যাটারির জন্য কি যে 3 মাসের ওয়ারেন্টিটা ছিল আপনাদের, ওইটা কি এই গাড়িটাতেও বহাল থাকবে?
জি, ওটা হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবে,
মানে হাইব্রিড গাড়ি আনলে ওটাতে আপনারা ন্যাচারালি 3 মাসের একটা ওয়ারেন্টি দিতে থাকবেন ইনশাল্লাহ।
ওয়ারেন্টি দিব। জি।
সো ভিউয়ার্স দেখেন, এই 45 সিরিয়ালের গাড়িটা নিয়ে এখন আলোচনা করবো, যেটা ব্ল্যাক কালারের রয়েছে। সো এটার মডেলটা কত ভাইয়া?
এটা মডেল 2015, রেজিস্ট্রেশন 2021।
15-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি।
আচ্ছা, আগে তো এটা 17 লাখ 50 ছিল, এখন কত দাম এটা?
এটার দাম এখন হচ্ছে 17 লাখ টাকা।
17 লাখ টাকা। কেন জিজ্ঞেস করলাম, কারণ আপনি এসে যেহেতু ওটা 50,000 কমাই দিচ্ছেন, এইটারও তো ইনশাল্লাহ আরো 50 কমানোর কথা।
জি জি,
তো ভাই আরো তো দাম কমবে ইনশাল্লাহ, তাই না?
17 লাখ টাকা দাম, তো 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে 16,50,000 টাকা।
মানে টোটাল 1 লাখ টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য ভাই দিয়ে দিছে।
জি।
এখন গাড়ি দেখবেন কিনা ওটা সম্পূর্ণ আপনাদের চয়েস। তবে আমার মনে হয় এরকম গাড়ি সব জায়গায় পাবেন এরকম গ্যারান্টি দিতে পারতাছি না, কেননা এখন একটু যদি দেখাই গ্লাসগুলো কিন্তু অরিজিনাল রয়েছে, সিল সহ, আপনারা কিন্তু অরিজিনাল যেভাবে থাকে ওই অবস্থায় পাবেন। এবং তার পাশাপাশি আমরা যদি আপনাদের টায়ারগুলো দেখাই, রিম সহ দেখেন খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটা রয়েছে। আর কালারটা যদি দেখাই এবারে ভালো, যেহেতু নুর ইসলাম ভাই ভিতরের কন্ডিশন সম্বন্ধে আমাদের বলতে চাচ্ছে, তো আমরা দেখাচ্ছি।
এবং ভিতরের ইন্টারনালটা একটু দেখান,
তো দেখাই লকগুলো একটু দেখাই, দরজার দেখেন সেগুলো ভালো আছে। আর ভিতরের কন্ডিশন কেমন হবে ভাই?
ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে, সবই অরিজিনাল আছে, না কোনো চেঞ্জ নেই।
যা কিছু তা তো মানে অরিজিনালি আছে, তাই না? না চেঞ্জ হয় না কোনো কিছু, যা কিছু আছে ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা কিন্তু অরিজিনালটাই পাচ্ছেন, কোনো কিছুই চেঞ্জ করা হয় না। যেভাবে আপনারা ইউজ করতে চান ইনশাল্লাহ সেভাবেই আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। তো আরও একটা বিষয় যেটা হচ্ছে, এই গাড়িটার যদি আমরা ব্যাক সাইডটা একটু দেখাই, দেখতে পাবেন যে সেখানে ব্যাকলাইট থেকে শুরু করে যাবতীয় যা আছে ভালোই রয়েছে, এবং এটাতেও কিন্তু বাম্পার অলরেডি লাগানো রয়েছে, আপনাদের লাগাতে হবে না। সো এছাড়াও তো প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার ইনশাল্লাহ ইজিলি করা যাবে, তাই না?
জি, একদিনেই সম্ভব ইনশাল্লাহ।
একদিনই সম্ভব। আচ্ছা, এক্স করোলা গাড়ি আছে, দেখাবো এটা, এই 17 সিরিয়ালের গাড়িটা আমরা দেখাবো।
জি, এক্স করোলা।
দাম কত এটার?
এটা দাম চাচ্ছি অবশ্য 9,80,000 টাকা।
9,80,000। কেন দামটা জিজ্ঞেস করলাম আগে বলে রাখি, কেননা এই ধরনের গাড়ি কিন্তু আগে সবাই দাম জানার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি ওল্ড শেপের গাড়ি হিসাবে কিন্তু এটা অনেক কমের মধ্যে আছে।
জি জি।
তার উপরে যেটা পাবেন সেটা হচ্ছে গাড়িটা কিন্তু মোটামুটি বেশ ভালো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অপেক্ষা করাবো না, মডেল রেজিস্ট্রেশনটা জানিয়ে দেবো। তো ভাইয়া যদি বলতেন।
মডেল 2002, রেজিস্ট্রেশন 2005।
2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের toyota এক্স করোলা গাড়ি এবং এই গাড়িটা অরিজিনাল 1500 সিসি।
জি
সো আপনারা কাগজের সাথে গাড়ি কন্ডিশন যা আছে সব মিলাই নিতে পারেন, কাগজ যা আছে সেটা দেখতে পারেন। পাশাপাশি আপনাদের টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য 9 এভিনিউ রোডটা কিন্তু রয়েছে, আরো রোড আছে এইখানে। আপনারা 16 নম্বর সেক্টরে কিন্তু এরকম অনেক বড় বড় রোড পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে মতো টেস্ট ড্রাইভ দেওয়ার মতো ভাঙাচোরা রোডও আছে, আবার ফ্রেশ রোডও আছে ইনশাল্লাহ।
জি জি।
সো ভাইয়ের লোকেশনটা একটু জানাই দিই আগেই। মাইশা কার বাজারে কিভাবে আসবেন, আপনারা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের গোলচক্কর থেকে সোজা পশ্চিমে চলে আসবেন 9 এভিনিউ রোড হয়ে, এবং 4 নম্বর প্লটটাই কিন্তু মাইশা কার বাজার। এর পাশাপাশি আপনারা ফোনে যোগাযোগ করলেও বাকিটা ইনশাল্লাহ জেনে নিতে পারবেন। বেশি অপেক্ষা করবো না, পিছনে আরো বেশ কিছু গাড়ি রয়েছে সেগুলো দেখাবো। আমরা দেখতে পাচ্ছি একটি প্রোবক্স গাড়ি ওয়েট করতে আসে আমাদের ভিউয়ারদের জন্য। ভাই, এটা কত মডেলের গাড়ি?
এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2008।
চকচকে একটা গাড়ি দেখতে পাচ্ছি ফিজিক্যাল চোখে এবং ক্যামেরা তো ইনশাল্লাহ ক্যামেরা যেভাবে দেখতে পাচ্ছেন আমি ফিজিক্যালও প্রায় সেম ভাবেই দেখতে পাচ্ছি। আমার মনে হয় ফিজিক্যালি দেখলে আপনাদের আরো একটু ভালো লাগবে।
জি জি।
21 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেটটা কিন্তু একদম চকচক করতে আছে, কোনো রকমের ডেন্ট নাই, আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এবং এটার মডেলটা যদি জানাতেন তাহলে আমাদের মনে হয়
এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2008।
8-এর রেজিস্ট্রেশন, যার জন্য তো বলি গাড়িটা এমন কেন 5-এর মডেল হয় কিন্তু আপনারা ভালো ফ্রেশ একটা গাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ।
জি
আমরা গ্লাসগুলো সহ উপরে আপনাদের দেখাচ্ছি, দুইটা স্ট্যান্ড গ্রিল লাগানো রয়েছে। আপনারা যারা ভারী মালামাল পরিবহন করেন, রেন্টাল ইউজ করতে চান, তাদের ক্ষেত্রে বলতে চাই এটা কিন্তু অনায়াসে ইউজ করার মতো একটা গাড়ি, আর আপনারা বেশ ভালো একটা সার্ভিস নিতে পারবেন গাড়িটা থেকে। আমরা একটু টায়ারগুলো দেখাতে চাই, দেখেন আলহামদুলিল্লাহ সেটা ভালো আছে। তো ভাই যদি ভিতরের কন্ডিশনটা আগে দেখাই, তার আগে একটা বিষয় আপনার কাছে জিজ্ঞেস করতে চাই। প্রোবক্স গাড়ি যেগুলো আছে এগুলো আপনি তো অলরেডি জানেন যে বেশিরভাগই রেন্টাল ইউজ হয়, তো দেখা গেছে ভিউয়ার্সরা কিন্তু একটু কমের মধ্যে গাড়িগুলো চায়।
জি জি।
তো আজকে এই গাড়িটা কি একটু তুলনামূলক কম দামে দেওয়া যাবে?
এটা হ্যাঁ কম দামে দেওয়া যাবে। সেটা হচ্ছে দাম নির্ধারণ করা হয়েছে 7,50,000 টাকা।
মাত্র 7,50,000, 5-এর মডেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তারপরও
ন্যাচারালি তো 7.50-এর উপরে থাকে, তো আজকে তো আস্কিং রেটটা অনেকটা কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও ডিসকাউন্ট আছে, 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে 7,20,000 টাকায়।
7.20, 5-এর মডেল গাড়ি, মুখের কথা মুখে রয়ে গেল, অলরেডি কিন্তু ডিসকাউন্ট নুর ইসলাম ভাই দিয়ে দিয়েছে।
7.20। জি।
তো সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা কিন্তু লুফে নিতে পারেন এটা। আমরা আরো একটা গাড়ি আপনাদের উদ্দেশ্যে দেখাবো। এখন যেটা দেখাতে চলেছে এটা হচ্ছে 3-এর মডেলের toyota plus.
Toyota plus
বা এটার কালারটা কি ব্লু?
ব্লু।
ব্লু কালার না?
জি।
আচ্ছা, ব্লু কালারের একটা toyota প্লাস দেখাচ্ছি, 19 সিরিয়ালের গাড়ি। এটা মোটামুটি কেমন কন্ডিশন হবে?
মোটামুটি কন্ডিশন ভালো।
ভালো হবে, দামও তো কম থাকার কথা ইনশাল্লাহ।
জি। দাম কম আছে।
মানে পার্সোনাল ইউজের জন্য যদি কেউ নেয় ইনশাল্লাহ কমের মধ্যে সেরা একটা গাড়ি পাবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু এটার ক্ষেত্রে আপনাদের যদি টায়ারগুলো দেখাই, দেখেন সেই চমৎকার কন্ডিশন আছে। আর এর কালারটা কিন্তু গ্রেডটা খুবই ভালো, আপনাদের দেখাই। দেখেন চমৎকার একটা লুক দিবে আপনাদেরকে, এবং এর লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে এখনো। এখানে দেখেন ফগ লাইট লাগানো রয়েছে, আর নাম্বার প্লেটটাও কিন্তু একদম ফ্রেশ।
আর যেহেতু toyota র গাড়ি, আপনাদের পার্টসপাতি নিয়ে এরকম টেনশন করার কিছু নাই। দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন নিকেল বিটগুলো দেখেন অনেক ভালো পাবেন এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। আমরা যদি দরজাটা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখেন প্যাডটা একদম ফ্রেশ রয়েছে, কোনো ডেন্ট পেন্টের কাজ আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। এর আগেও কিন্তু এই গাড়িটা এক নজর দেখিয়েছিলাম। তো আজকে একটু ডিটেলস দেখাতে চাচ্ছি। দেখেন ভিতরের সিটগুলো থেকে শুরু করে ড্যাশবোর্ড সবকিছু চমৎকার রয়েছে। সো নুর ইসলাম ভাই, এটার কত দাম চাচ্ছেন এবং কিরকম কি হলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছিলাম 7,80,000 টাকা।
7,80,000 টাকা। আমাদের ভিউয়ার্সরা যদি আসে বড়সড় কি ডিসকাউন্ট থাকবে?
আর ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হচ্ছে আপনার 50,000 টাকা, তো থাকছে 7,30,000 টাকা।
7,30,000।
জি
আজকে তো ধামাকাদার এক একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ হচ্ছে, 30,000, 50,000 একটার উপর একটা আসতে আছে, আবার 1 লাখ টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে ইনশাল্লাহ।
জি, প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে প্রোবক্স গাড়িটা ব্যাক সাইডটা একটু দেখা দিতেছে, অনেকেই হয়তো আশা থাকতে পারে যে ব্যাক সাইডটা কেমন ছিল, সেটাও দেখে নেন। আর আমরা প্লাস গাড়িটাও দেখালাম, আরও একটা প্রোবক্স রয়েছে এবং একটা এক্সপিলার গাড়ি রয়েছে, সেগুলো দেখাবো। তো প্রথমে প্রোবক্সটা দেখাবো, একটা 37 সিরিয়ালের প্রোবক্স রয়েছে এবং এইটা মেবি 10-এর উপরের মডেল, তাই না?
না, 8-এর মডেল এটা ভাই।
8-এর না?
জি, রেজিস্ট্রেশন 14।
রেজিস্ট্রেশনটা তো তাহলে 10-এর উপরে, 14-তে।
জি
মানে মোটামুটি বলা যায় আজকে একটা নতুন গাড়ি দেখাবো। তো সেই গাড়িটা হচ্ছে এটা 37 সিরিয়ালের toyota প্রোবক্স গাড়ি, আর এটা 8-এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
সো নুর ইসলাম ভাই, এই গাড়িটা কেমন হবে যদি আমাদের ভিউয়ারদের একটু জানাতেন ডিটেলস সহকারে।
গাড়িটা যেহেতু 14 বা 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, তো গাড়িটা সেই হিসেবে মানে অনেক ফ্রেশ, শুধু নিবে আর চালাবে। আমার মনে হয় না যে গাড়িতে কোনো কাজ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আজকে গরম কি একটু বেশি?
গরম একটু বেশি ভাই, খুব বেশি।
<laughs> তারপরে একটু হাসি মুখ করে আমাদের কাস্টমারদের গাড়িগুলো দেখান ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আশা করা যায় আমাদের কাস্টমার খুব শীঘ্রই চলে আসবে। আর যেহেতু গাড়ি হাসানে মাইশেকারের ভিডিও গেছে এবং আপনি সেখানে আছেন, আমার মনে হয় না যে কাস্টমার খুব একটা ওয়েট করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কাস্টমারদের সাথে আমাদের যে সম্পর্ক সেটা আরো দীর্ঘ সময় বজায় থাকবে ইনশাল্লাহ। তাদের জন্য কিন্তু দারুণ দারুণ সব চমক থাকবে। সো চমক কিন্তু এটাতেও রয়েছে। এই গাড়িটার দামটা জানবো ইনশাল্লাহ।
এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে 9,50,000 টাকা।
9,50,000।
তো ইনস্ট্যান্ট 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে 8,50,000 টাকায়।
যদি আমাদের ভিউয়ার্স আসে তাহলে। ভিউয়ার্স কি বলছিলাম আপনাদের, ধামাকাদার কিছু একটা তো থাকবেই বলছিলাম, সেটা কিন্তু নুর ইসলাম ভাই প্রমাণ করে দিলেন। 1 লাখ টাকা ডিসকাউন্ট এই গাড়িতে, মানে প্রবাস গাড়িতে 1 লাখ টাকা এর আগে কেউ ডিসকাউন্ট দিয়েছে কিনা আমার জানা নাই, তবে এটা মাইশাকার এবং নুর ইসলাম ভাইয়ের দ্বারাই পসিবল। সো ভাইয়া অনেক ধন্যবাদ এই গাড়িটা দেখানোর জন্য। পাশের এক্স ফিল্ডার গাড়িটা যদি একটু দেখাতে,
ফিল্টার এটা সাদা রঙের গাড়ি, এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2008।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, উপরে স্ট্যান্ড আছে, তবে একটু টাচ আপের কাজ আছে, আমি একই দেখাই দিই, একটু টাচ আপের কাজ আছে, বাট আপনারা কিন্তু চাইলে যারা রেন্টাল ইউজ করতে চান এইভাবে ইউজ করতে পারেন, মানে 6-7 মাস ইউজ করে পরে রং করাতে পারে বা 1 বছর ইউজ করতে পারেন।
জি জি, গাড়িটি হ্যাঁ হ্যাঁ, একটু টাচ আপের কাজ আছে। জি জি, সেটাই।
তবে আপনারা ফিজিক্যাল কন্ডিশন মোটামুটি বেশ ভালোই পাচ্ছেন।
আর ভিতরে কন্ডিশনের কথা যদি বলি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো পাচ্ছেন, তারপর সিটগুলো কোয়ালিটির দিক থেকে বেশ ভালো। আর একটা বিষয় হলো উপরে স্ট্যান্ড লাগানো থাকে, আপনারা যারা এয়ারপোর্টে ট্রিপ দেবেন অথবা রেন্টাল ইউজ করতে চান তারা মোটামুটি ভালো ইউজ করতে পারবেন। ভাই এটা কি সিএনজি নাকি অকটেন?
এটা সিএনজি।
আচ্ছা, সিএনজি করা আছে, অকটেনও আছে।
জি
সরি, আমি এলপিজি বলতে চাচ্ছিলাম, কারণ এর মধ্যে এলপিজির গাড়িও আছে, সেটা একটু পরে জানাই দিব আর কি।
না, সিএনজি করা আছে।
তো এটা সিএনজি করা আছে। আর টায়ারগুলো দেখেন অনেকটাই ভালো, বিট সহ রিম সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভাই এটার দাম কত চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাচ্ছিলাম 11,50,000 টাকা।
11,50,000।
জি,
যদি আসে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে তো?
ডিসকাউন্ট ইনস্ট্যান্ট 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকছে 11,20,000 টাকায়।
11,20,000 টাকা।
জি,
তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা জেনে নিলেন, নুর ইসলাম ভাই অলরেডি এক্স ফিল্ডার গাড়িটা সম্বন্ধে জানালেন। সো আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এক্স ফিল্ডার আর এই 8-এর যে প্রোবক্সটা আছে এটা হচ্ছে সিএনজি ড্রাইভ, বাট প্লাস এবং প্রোবক্স 5-এর যেটা দেখাইছি এই দুইটা কিন্তু আবার এলপিজি করা আছে। সো আপনাদের যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। তো অনেকগুলো গাড়ি দেখালাম, সিএনজি এলপিজির ফুয়েল আছে, আবার হাইব্রিড ফুয়েলের গাড়িও রয়েছে। তো যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই চলে আসবেন। কোথায় আসবেন সেটা একটু আমরা হাঁটতে হাঁটতে বলে দেই। তো ভাইয়া যদি লোকেশনটা একটু শেয়ার করতেন।
লোকেশনটা হচ্ছে উত্তরা 16 নম্বর সেক্টর, 1 নম্বর মেট্রো রেল স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে হাড়মোড় সংলগ্ন মাইশাকার বাজার।
মাইশা কারবাজার 4 নম্বর প্লট। আপনারা যদি খুব একটা চিনতে কষ্ট, আপনারা তুরাগ থানার মোড় বললেও হবে, ওর যে কেউ দেখিয়ে দেবে ইনশাল্লাহ বলবো।
জি জি, হার্ড মোড় বা তুরাগ থানা মোড় বললে হবে।
সেক্ষেত্রে ভিউয়ার্স আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। তো ভাই লাস্টে যদি কিছু বলতেন এবং আমাদের ভিউয়ারদের কাছ থেকে বিদায় নিতেন।
লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা আসেন এবং আইসে গাড়ি দেখেন। আশা করি যে গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে এবং দামে দরেও মিলবে ইনশাল্লাহ। আসেন এবং গাড়ি দেখেন ইনশাল্লাহ।
সো ভাই বিদায় নিল, আমি ইনশাল্লাহ নিব। একটা কথা বলে রাখি, মাইশা কার বাজার মানে কিন্তু কম বাজেটের মধ্যে সেরা সেরা গাড়ি, তুলনামূলকভাবে কাজকাম করানো থাকে, তো সেই ক্ষেত্রে একটা ভালো বিষয় থাকে। আর বাকি যা আছে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই প্রতিষ্ঠানে আসার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালামু আলাইকুম।